৫ মাস পর আবারও সীমান্তে মুখোমুখি অবস্থানে ভারত ও পাকিস্তানের সেনারা। এপারে গুজরাট রাজ্য, ওপারে সিন্ধু প্রদেশ, আর মাঝের বিরোধপূর্ণ অঞ্চল স্যার ক্রিক ঘিরেই বাজছে যুদ্ধের দামামা। ইতিমধ্যে ৩০ অক্টোবর থেকে গুজরাট, রাজস্থান ও আরব সাগরের সামরিক মহড়া চালানো ঘোষণা দিয়েছে ভারত, যেখানে সেনাবাহিনীর পাশাপাশি অংশ নেবে দেশটির নৌ ও বিমান বাহিনীও। টাইমস নাও নিউজের প্রতিবেদন বলছে, বিশেষ এই মহড়ার নাম রাখা হয়েছে অপারেশন ত্রিশূল। ২০,০০০ সদস্যের পাশাপাশি ২১টি সুদর্শন চক্র, মেইন ব্যাটল ট্যাঙ্ক, হাউইটজার ও মিসাইল সিস্টেম মোতায়েন করেছে সেনাবাহিনী। বিমান বাহিনী মোতায়েন করেছে Rafale, Sukhoi 30, MKI, IL-78, mid air refueller ও আওয়াক্স। আর আরব সাগরে তাণ্ডব চালাতে আসছে নৌবাহিনী ফ্রিগেট ও ডেস্ট্রয়ার। বিপরীতে বসে নেই পাকিস্তানও। ব্রিটেন থেকে ৩টি গ্রিফন টিডি ওভারক্রাফট এনেছে দেশটির নৌবাহিনী। মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যক সেনা। সিন্ধু ও পাঞ্জাবের দক্ষিণাঞ্চলীয় কমান্ডকে রাখা হয়েছে হাই অ্যালার্টের আওতায়। এছাড়া ২৮ থেকে ২৯ অক্টোবর গুজরাট সীমান্তবর্তী এলাকায় যে কোনো প্রকার বিমান চলাচলে জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। প্রস্তুত রাখা হয়েছে ৬টি বিমান ঘাঁটি। যুদ্ধের দামামার পেছনে রয়েছে বিরোধপূর্ণ স্যার ক্রিক অঞ্চল ও ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর উস্কানি। চলতি মাসের শুরুতে সেনাদের উদ্দেশ্যে রাজনাথ সিং জানান, স্যার ক্রিক সংলগ্ন অঞ্চলে সামরিক অবকাঠামো তৈরির চেষ্টা করছে পাকিস্তান, যা কখনো মেনে নেওয়া হবে না। প্রতিবেশীর ইতিহাস ও ভূগোল পর্যন্ত বদলে দেওয়ার হুঁশিয়ারি দেন রাজনাথ সিং। এর কিছুদিন বাদেই বিরোধপূর্ণ অঞ্চলটির ফরওয়ার্ড পোস্ট পরিদর্শন করেন পাকিস্তানের নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল নাবিদ আশরাফ। এ সময় নয়াদিল্লিকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, স্যার ক্রিক সহ গোটা অঞ্চলের সার্বভৌমত্ব রক্ষা করবে ইসলামাবাদের সেনারা। এর মধ্যেই অপারেশন ত্রিশূলের ঘোষণা এলো ভারতের পক্ষ থেকে। প্রায় ৯৬ কিলোমিটার দীর্ঘ মোহনাবেষ্টিত অঞ্চল নিয়ে বিরোধ শুরু হয় ব্রিটিশ শাসন আমলে, সেই ১৯১৪ সাল থেকে। প্রতিরক্ষা বিশেষজ্ঞ রাহুল বেদির মতে ৯০-এর দশকে স্যার ক্রিকের বিষয়টি হট টপিক ছিল, এখন এই টপিক মৃত। রাজনাথ সিং কেন এই মুহূর্তে এমন বক্তব্য দিলেন তা পরিষ্কার নয় বলেও মন্তব্য করেন তিনি।